ভাইয়া এটা তো যে অবস্থা, এটা আসার মারছেন নাকি?
না,
আমি সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, Samsung, iPhone, Vivo, Oppo, Realme, every সব ফোনের।
সব ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা করতেছি আপনার, এটা হচ্ছে Redmi Note 9, Note 9 Pro।
আচ্ছা
এটা সেট হচ্ছে আপনার রিস্টার্ট মারে, রিস্টার্ট মারতেছে, মানে ফুললি ওপেন হয় না।
আচ্ছা আচ্ছা, ফুল ওপেন হয় না, না
না না, এভাবে লোক আসে। এই সমস্যাটা দুইটা কারণে হয়, আপনার ব্যাটারির কারণে হয়, মাদারবোর্ডের কারণে হয়। আমরা এটা, হ্যাঁ, আমরা এটা চেক করতেছি খুলে এখন।
ব্যাটারি অ্যান্ড মাদারবোর্ডের। আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট এনে তারপরে repair করে দেন?
জি জি জি, আমাদের কাছে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং দেন, তাহলে আমরা যেদিন হাতে পাবো ওই দিন আমরা কমপ্লিট করে পরের দিন ডেলিভারি দিতে পারবো, তো ওই দিনই ডেলিভারি দিতে পারবো।
বন্ধুরা চলে আসলাম iFix ফার্স্টে। আমার এই 15 Pro ফোনটাকে service করাবো। দেখেন কি একটা অবস্থা, এটা হচ্ছে হাত থেকে পড়ে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার পর হাত থেকে পড়ে আসলে এই অবস্থা। এই ফোনটাকে আজকে আমরা ওনাদের এখানে ঠিক করব, প্লাস ওনারা আদার্স কাস্টমারের কীরকম service দেয় সেটা জানার চেষ্টা করবো, এবং ওনারা কি কি ফোন service করে থাকে সেটাও জানার চেষ্টা করব। ঠিক আছে, তো এই ফোনটা আমি আপাতত এই ভাইয়ের কাছে দেখাই। ভাইয়া আমার এই ফোনটা দেখেন কি হয়েছে।
আসসালামু আলাইকুম। ভাইয়া এটা তো যে অবস্থা, এটা আসার মারছেন নাকি?
না, এটা ভাই বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, বাইক থেকে পড়ার পরে এই অবস্থা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে অবস্থা, তো এটার সব কিছু মোটামুটি চেঞ্জ করতে হবে।
দেখেন ফ্রন্ট স্ক্রিনটাও আমার গেছে আর কি।
হ্যাঁ, ফোন গেছে আপনার, ব্যাগ গেছে, মানে পুরোটা সব কিছু চেঞ্জ করলে পুরো সেটটা একদম নিউ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমার বডি কি চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, বডি চেঞ্জ করতে হবে, বল ফুললি ড্যামেজ, বডিও damage, display damage.
Body, display and হচ্ছে ব্যাকশেল, তিনটাই ড্যামেজ।
হ্যাঁ, বডি আর ব্যাকসেল একসাথে হয়।
আর ক্যামেরা বাম্পার ঠিক আছে?
পুরোটা চেঞ্জ করে দেবো, ফুল বডি চেঞ্জ করে দেবো, ভাঙে ক্যামেরা বাম্পার টাম্পার যা যাবে আপনি সব চেঞ্জ হবে।
আচ্ছা, কেমন কি প্রাইস পড়বে?
এটা যদি অরিজিনালি করতে যান, সেটা অরিজিনালটা, ওই ক্ষেত্রে এটা আপনার 60-এর মতন লাগবে।
60-এর মতো লাগে।
জি জি। আর এমনি যদি মার্কেটে অরিজিনাল নিতে যান, মার্কেটে কোয়ালিটি আছে, ওটা দিয়ে করতে গেলে আপনার 25,000 টাকাও লাগে, আবার 40,000 টাকা, 35,000 এরকমও লাগে। ওটা ডিসপ্লে কন্ডিশন উপরে
আচ্ছা, সেই ক্ষেত্রে কি যদি আমি 25 বা 40-এর মধ্যে করি সেক্ষেত্রে আমি স্যাটিসফাইড হতে পারবো?
ইউজ করতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো বলা হবে না।
কোনো প্রবলেম হবে না? অরিজিনালের মতোই?
না, অরিজিনাল তো হবে না, অরিজিনাল তো অরিজিনাল, একটু কালার ডিফারেন্স থাকবে।
আচ্ছা, অরিজিনাল ডিসপ্লের দামটা কত ভাইয়া?
এটা অরিজিনাল ডিসপ্লে এমনি অনলি আমরা 45-42 করে সেল করি।
45-42 করে সেল।
জি জি
আচ্ছা, মোটামুটি আমি তো আপনাদের এখানে আমার যত ফোন নষ্ট হয় এখানে আমি ঠিক করাই, কিছুদিন আগেও ঠিক করিয়েছিলাম।
জি,
তো আপনারা কোন কোন মডেলের কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে, মানে ঠিক করে থাকেন?
আমরা এভরিথিং সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, Samsung, iPhone, Vivo, Oppo, Realme, everything সব ফোনের।
সব ব্র্যান্ডের? হ্যাঁ।
জি জি।
আচ্ছা, তো এখন আপনি বর্তমানে আমারটা কাজ করার আগে কোনটা কাজ করতেছিলেন?
এটা করতেছি আপনার, এটা হচ্ছে Redmi Note 9, Note 9 Pro।
আচ্ছা
এটা সেট হচ্ছে আপনার রিস্টার্ট মারে।
আচ্ছা আচ্ছা, রিস্টার্ট মারে শুধু?
জি জি জি, রিস্টার্ট মারে এভাবে আপনার এমআই লোগো এসে দাঁড়ায় থাকে, রিস্টার্ট মারে। তো এটা দুইটা কারণে বললাম হয় এটা আমরা।
মানে চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না হঠাৎ নেই, এবারে এমআই লাগাইছে রিস্টার্ট মারতেছে, মানে ফুললি ওপেন হয় না।
আচ্ছা আচ্ছা, ফুল ওপেন হয় না, না
না না, এভাবে লোক আসে। এই সমস্যাটা দুইটা কারণে হয়, আপনার ব্যাটারির কারণে হয়, মাদারবোর্ডের কারণে হয়। আমরা এটা, হ্যাঁ, আমরা এটা চেক করতেছি খুলে এখন।
ব্যাটারি অ্যান্ড মাদারবোর্ডের। আচ্ছা, আর আরেকটা জিনিস, অনেক সময় রেডমি ফোনে আরেকটা প্রবলেম হয়, আমি তো রেডমি ফোন ইউজ করতাম, ধরেন ইউজ করতে করতে বন্ধ হয়ে যেত, ওইটা কি কারণে হয়?
হুম হুম ওটা সিপিইউর কারণে হয়, ব্যাটারির কারণে হয়। এটারও সেম প্রবলেম, রিস্টার্ট মারে অন্য সময় অটোমেটিক চলতে চলতে বন্ধ হয়ে যায়।
ওইটাও।
এগুলো দুইটা কারণে হয়, সিপিইউর কারণে হয়, ব্যাটারির কারণে হয়।
আচ্ছা ভাই, আপনারা তো অনেক আগের প্রতিষ্ঠান, অনেক দিন যাবত এই লাইনে আসলে আপনারা মানে অনেক দিন যাবত স্টে করতেছেন।
জি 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 জি
তো আপনাদের কিছুদিন আগে কিন্তু একটা অফার ছিল, ওই টাইপের অফার কি বর্তমানে এখন আছে?
জি জি ওই অফারটা এখন আপাতত অফ হয়েছে, 24 সাল ছিল তো, এখন 25 সাল আসছে, বাট কোম্পানি নতুন করে কোনো অফার দেবে ইনশাল্লাহ, ওই সময় সবাই পাবে অফারটা।
আচ্ছা ভাইয়া, ওই যে আইফোনের 14 Pro Max, 13 Pro Max যে গ্রিন লাইন ইস্যু আছে, ওটা কি ফিক্স করতে পারেন আপনারা?
জি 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 13 Pro Max, 14 Pro Max, 15 Pro Max তো গ্রিন স্ক্রিন হলে আমরা repair করে থাকি। এটা না, গ্রিন লাইন repair করা যায় না, গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন এগুলো করা যায়।
আর যে গ্রিন লাইন যেটা হয় ওগুলা কত টাকা রাখেন?
এটা নর্মালি করলে আপনার 2000 টাকা লাগে, নর্মালি হলে 2000 টাকা লাগে, নয় অথবা লেদার করতে রেবন করলে সময় একটু খরচ বেশি লাগতে পারে, ওটা কন্ডিশনের উপরে বলা যাবে কাজ করার পরে,
2000 টাকা লাগে। এখন 16 Pro Max যদি গ্রিন স্ক্রিন হয়ে যায় তখন Same price?
ওটাও করে দেওয়া যাবে। Same.
আচ্ছা, তো আপনাদের এখানে মোটামুটি কতগুলো আউটলেট আছে, শোরুম আছে?
আমাদের এই মার্কেটে 16টা আছে।
16টা আছে। তো আমার কাজটা করেন, আমি আপনার আরেকটা লাইভ করব।
জি
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম হচ্ছে 322 নাম্বার শপে আমি একটা ফোন ঠিক করতে দিছি, ওটা কাজ করবে, তো কিছুক্ষণ পরে লাইভও করব। তো আপনারা চাইলে ওনাদের 16টা আউটলেট আছে মোতালেব প্লাজায়, আপনারা যে কোনো আউটলেটে এসে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে ফোনের service আছে ওটা করাতে পারেন। আচ্ছা ভাইয়া, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট এনে তারপরে repair করে দেন?
জি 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 আমাদের কাছে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং দেন, তাহলে আমরা যেদিন হাতে পাবো ওই দিন আমরা কমপ্লিট করে পরের দিন ডেলিভারি দিতে পারবো, তো ওই দিনই ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তো ভাই আপনি কাজ করেন, আমি আপনার সাথে আরেকটু পরে লাইভে যাব।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে ফেসবুক লাইভে।